অ্যানঅর্গাজমিয়া হচ্ছে উত্তেজনাহীনতা, অর্গাজম না হওয়া। নারী এবং পুরুষ যখন যৌন সঙ্গম করেন, যৌন মিলন করেন, তখন নারীদের একটা পর্যায়ে নারীদের যৌনাঙ্গ থেকে এক ধরনের ফ্লুইড, যোনিরস নিঃসরণ হয়। ওই যোনিরস পিচ্ছিল, ওই যোনিরসটা যখন নির্গত হয় যৌনাঙ্গে, তখন নারীদের যৌন সুখ অনুভব হয়। তারা অতি উত্তেজনার সম্মুখীন হয় এবং অতি উত্তেজনায় তারা আবেগে আপ্লুত হয়ে যেই অর্গাজমের ফিল করে, যৌনসুখ ফিল করে, সেটাকে অর্গাজম বলে। এবং পুরুষ যখন উত্তেজনা চরম শিখরে যায়, যৌন সঙ্গম করতে করতে যখন তার যৌন সুখের আবেশে সে ইজাকুলেশন করে, অর্থাৎ বীর্যপাত ঘটায়, তখন তার ভিতরে একটা অর্গাজম এবং উত্তেজনা কাজ করে, সেটাকেই পুরুষের অর্গাজম বলে। তো নারী পুরুষের অর্গাজম হওয়া, যৌন তৃপ্তি পাওয়া, যৌন সুখ পাওয়া, এটাকেই অর্গাজম বলে। আর এই অর্গাজমটা যদি কোনো কারণে না হয়, তাহলে সে সমস্যাটিকে বলা হয়ে থাকে অ্যানঅর্গাজমিয়া। অ্যানঅর্গাজমিয়া অর্থাৎ অর্গাজমহীনতা, যৌন সুখ না পাওয়া, যৌন সঙ্গমে যৌন অনুভব না হওয়া, যৌন সুখ না হওয়া, যৌন রস সিক্রেশন না হওয়া, এটাকেই অ্যানঅর্গাজমিয়া বলে। তো নারীদের হয় সাধারণত হরমোনের ইমব্যালেন্সের কারণে। নারীদের ইস্ট্রোজেন হরমোনের যদি ব্যালেন্সটা কমে যায়, তাহলে নারীদের অ্যানঅর্গাজমিয়া হয়। পুরুষদেরও টেস্টোস্টেরন হরমোন, যেটা সেক্স হরমোন টেস্টোস্টেরন, সেটা কমে গেলেও পুরুষদের অ্যানঅর্গাজমিয়ার সমস্যা হয়। তো অ্যানঅর্গাজমিয়া নারী পুরুষ উভয়েরই হয়। অ্যানঅর্গাজমিয়া হলে নারী পুরুষ যৌন মিলনে সুখ পায় না। পুরুষরা তাদের স্ত্রীর সাথে যৌন সঙ্গম করলে সুখ পায় না, নারীরা তাদের স্বামীদের সাথে যৌন সঙ্গম করলে সুখ পায় না, অর্গাজম ফিল করে না। তো এটার জন্য আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। অ্যানঅর্গাজমিয়ার সমস্যা দেখা দিলে অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা গ্রহণ করবেন। তো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসার মধ্যে রয়েছে হোমিও চিকিৎসা পদ্ধতি। হোমিও চিকিৎসার মধ্যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি হচ্ছে নিরাপদ মূল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা পদ্ধতিতে যদি আপনার সমস্যাগুলো ডাক্তার সাহেবের সাথে নেগোসিয়েশন করে, আলোচনা করে লক্ষণভিত্তিক চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আপনাদের অ্যানঅর্গাজমিয়া অর্থাৎ উত্তেজনাহীনতার সমস্যাটি দূর হবে, সহবাসে প্রচুর সুখ পাবেন। হোমিও ওষুধ গ্রহণ করলে অল্প সময় আপনাদের এই সমস্যাটি ভালো হবে, আপনাদের হরমোনাল ইমব্যালেন্সটা ঠিক হবে এবং আপনারা নারী পুরুষ উভয়ে যৌন সুখ পাবেন, নারী পুরুষ যৌন সঙ্গমে প্রচুর সুখ পাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।